এভারকেয়ারের চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল। ৬৪ জেলার পুলিশ কর্মকর্তা দৈব চয়নের মাধ্যমে নির্বাচন করা হয়েছে, মন্তব্য প্রধান উপদেষ্টার। জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে গণহত্যার দায়ে সজীব ওয়াজেদ জয় ও পলকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। খ্রিস্টান নির্যাতনের অভিযোগে নাইজেরিয়ার উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ দিয়ে টি-20 দলে ফিরলেন ভারতের তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এবারে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। রাজধানী বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল। বৃহস্পতিবার সকাল ১১টায় এভারকেয়ার হাসপাতালে ঢোকেন তিনি। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সাংবাদিকদের জানান, চিকিৎসক রিচার্ড বিল এভারকেয়ার হাসপাতালে রয়েছেন। তিনি খালেদা জিয়ার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার প্রতিবেদনগুলো দেখেছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ১২ দিন ধরে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে। খালেদা জিয়ার চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain জানান, বেগম খালেদা জিয়াকে নিয়ে শুক্রবার লন্ডনের উদ্দেশ্যে রওনা হবে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স। ব্যক্তিগত চিকিৎসক সহ ১৪ জন তার সঙ্গে যাবেন।
জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার উপস্থাপনার পূর্বে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। দেশ এবং দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায় সিক্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে ওনাদের কাছে দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যাতে যারা ওনার জন্য দেশে বিদেশে সুস্থতার জন্য যার যার ধর্ম মতো চেষ্টা করে যাচ্ছেন, সেই সাথে এভার কেয়ার হসপিটাল, তার চিকিৎসক, নার্স, কর্মকর্তা সহ আপনারা এবং দেশের লক্ষ কোটি জনতা যারা বিএনপি এবং বিএনপির বাইরের সকল পর্যায়ের নেতা কর্মী এবং সাধারণ মানুষ ওনার জন্য দোয়া করছেন, সেজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই, আজকে, গতকালকে এবং গত রাত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে professor doctor Shahabuddin Talukdar, professor doctor Nuruddin Ahmed, professor doctor FM Siddiqui, professor doctor AQM Mohsin, professor doctor Shamsul Arefin এবং professor doctor Ziaul Haque, professor doctor Zafar Iqbal, professor doctor Abu Jafar Mohammad Saleh এবং professor doctor brigadier Mohammad Saiful Islam সহ দেশের বাইরে থেকে professor doctor Richard Bell and professor doctor Shakil Farid সহ এবং professor doctor Goldstone, professor Patrick Kennedy, professor Jennifer Cross, they are all from UK এবং ইউএসএ থেকে professor doctor Habibur Rahman Lulu, professor doctor Rafiquddin Ahmed, professor doctor John Hamilton, professor doctor Hamid Rob, professor Christos Georgiadis এবং আমাদের পিপলস রিপাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিংয়ের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসায় এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে প্রবেশ করেছেন চীনের ৪ সদস্যের একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম। হাসপাতাল সূত্রে জানা যায়, ডক্টর চাই জিয়াং ফাং এর নেতৃত্বে মেডিকেল টিমটি বৃহস্পতিবার সকালে হাসপাতালের সিসিইউতে প্রবেশ করেন। মেডিকেল টিমটি খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা মূল্যায়ন করবেন বলে জানা গেছে। এর আগে ৪ সদস্যের একটি চীনা দল হাসপাতালে প্রবেশ করলেও পরে আরও চিকিৎসক যোগ হয়ে দলটি ৬ সদস্যে পরিণত হয়। বিশেষজ্ঞরা খালেদা জিয়ার বর্তমান চিকিৎসা প্রক্রিয়া পর্যালোচনা করছেন এবং স্থানীয় চিকিৎসকদের সঙ্গে সমন্বয় করে পরবর্তী চিকিৎসা পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। বিএনপির দলীয় সূত্র জানায়, উন্নত চিকিৎসা নিশ্চিত করতে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সহযোগিতা অব্যাহত থাকবে।
খালেদা জিয়ার বর্তমান অবস্থার জন্য দায়ী ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার। তাদের অমানবিক অত্যাচার, নির্যাতন ও নিপীড়নের কারণে খালেদা জিয়া এমন ভয়াবহ অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে দাবি করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী এ সময় বলেন, খালেদা জিয়ার অবস্থা আগের মতোই অপরিবর্তিত রয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি।
এই যে আজকে তিনি এভার কেয়ারে গুরুতর অসুস্থ অবস্থায় জীবনে এক সংকটাপন্ন অবস্থায় তিনি অবস্থান করছেন, এর জন্য তো দায়ী সেই গত ফ্যাসিস্ট। তার মতো একজন মহিষী মহিলা যার কিছুই প্রমাণ করতে পারেনি, তাকে কারাগারের মধ্যে, সে কারাগার নতুন কোন কারাগার বা বিল্ডিং ভবন সেখানে ছিল না, 200 বছরের প্রাচীন কারাগার, সিমেন্ট খুলে পড়ে, ছাদ থেকে বালি খসে পড়ে, তার কেবল চোখে অপারেশন হয়েছে, ওই চোখের মধ্যে ওই বালিগুলা পড়ে। নিপীড়ন নির্যাতনের কত মাত্রা, কত ভয়াবহ ডাইমেনশন আমরা সেদিন দেখেছি, যেটা বেগম জিয়ার উপর ঘটানো হয়েছিল সেই ফ্যাসিবাদী সরকার হাসিনা সরকারের কাছে। নিজের চোখের সামনে নিজের সন্তানের লাশ তাকে কোলে নিতে হয়েছে, তার মাথা তার কোলের মধ্যে রাখে। আরেক বড় সন্তান তাকে এই তাদেরই আন্দোলনের ফসল নির্যাতন করে আজকে দীর্ঘদিন তিনি দেশের বাইরে অবস্থান।
গণঅভ্যুত্থান পরবর্তী ঐতিহাসিক নির্বাচনে দায়িত্ব পালনের জন্য দৈব চয়নের মাধ্যমে ৬৪ জেলার পুলিশ কর্মকর্তা নির্বাচন করা হয়েছে বলে মন্তব্য করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সরকারের লক্ষ্য ছিল কোনো ধরনের পক্ষপাতিত্ব যেন না হয়। নিজেদের উপর ছেড়ে দিলে অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও পক্ষপাতিত্ব ঢুকে পড়ে। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ৬৪ জেলার পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন।
প্রকাশ করছি তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য দৈব চয়নের কারণে। এটা কেউ মনে করছে একটা হাসি ঠাট্টার বিষয়, আমাদেরকে ইচ্ছা করে কষ্ট দিয়েছে কিংবা এরকম উদ্ভট কেন চিন্তা করলো, এটা কি ফয়দা হবে। আমাদের লক্ষ্য ছিল যে কোনো রকমের বায়াস যেন এটার মধ্যে না ঢোকে। অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও বায়াস ঢুকে পড়ে নিজের উপরে যদি ছেড়ে দিই, কিন্তু দৈব চয়নটা এসছে যেন নিজেকে এর থেকে দূরে রেখে ফেলতে পারি। আমরা যে কজনেই এটার সঙ্গে শরিক ছিলাম তাদের কারো কোনো রকমের বায়াস এটার মধ্যে না ঢোকে, যাতে মুক্ত মনে যেখানে জায়গা হয়েছে, আমার নম্বর পড়েছে, সেখানে গেলাম, সেখানে আমি আমার কাজ করব। এটা অসুবিধা, ব্যক্তিগত অসুবিধা হয়, কোথায় গেছি পড়লাম, চিন্তা করি না কোনোদিন এখানে কাজ করতে হবে। আমরাও ভাবি না যে এর জায়গা এখানে হবে, ওর জায়গা এখানে হবে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এই আদেশ দেন। পরবর্তী শুনানির জন্য আগামী 10 ডিসেম্বর দিন ধার্য করা হয়। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি এই মামলায় পলাতক আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন। পরে তা মঞ্জুর করেন আদালত। এদিন ইন্টারনেট বন্ধ করে গণহত্যার দায়ে জয় ও পলকের বিরুদ্ধে ফর্মাল চার্জ জমা দেয় প্রসিকিউশন। এর আগে বুধবার সন্ধ্যায় তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছেন বলে জানিয়েছেন প্রসিকিউটর তামিম। 2024 সালের জুলাই আগস্টে রাজধানীর রামপুরায় গুলি করে 28 জনকে হত্যার ঘটনায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ দুজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বৃহস্পতিবার সকাল 10টার দিকে প্রিজন ভ্যানে করে ঢাকা ক্যান্টনমেন্টের বিশেষ কারাগার থেকে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা ফর্মাল চার্জ গঠনের কথা রয়েছে আজ। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এ বিষয়ে আদেশ দেবেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। বুধবার দেশব্যাপী 34তম আন্তর্জাতিক ও 27তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি প্রতিপাদ্যে রাজধানীর ধানমন্ডিতে কিডি রক্স আয়োজন করে প্রি ভোকেশনাল এক্সিবিশন। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের হাতে তৈরি শিল্পকর্মে ফুটে উঠেছে তাদের সৃজনশীলতা, আত্মবিশ্বাস ও অগাধ সম্ভাবনা। সিফাত আল ফাহিমের তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বুধবার দেশব্যাপী 34তম আন্তর্জাতিক ও 27তম জাতীয় প্রতিবন্ধী দিবস উদযাপিত করা হচ্ছে। 1992 সাল থেকে জাতিসংঘ ঘোষিত এই দিবসটি প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার নিশ্চিত, সমাজে তাদের অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তি বাড়ানোর জন্য পালিত হয়ে আসছে। প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ করি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজধানী ধানমন্ডিতে কিডি রক্স আয়োজন করেছে প্রি ভোকেশনাল এক্সিবিশন। প্রদর্শনীতে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা হাতে তৈরি শিল্পকর্ম এবং ব্যবহার্য সামগ্রী উপস্থাপন করেছেন। রঙিন কাগজের কাজ, ক্রাফট, ডেকোরেশন আইটেম সহ নানা সৃজনশীল পণ্য দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করেছে।
আয়োজকেরা জানান, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি, মনোবল দৃঢ় করা এবং তাদের দক্ষতা সমাজের সামনে তুলে ধরাই এই আয়োজনের মূল লক্ষ্য।
এখানে এই এক্সিবিশনে মূলত 35 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। এখানে মূলত 6+ থেকে স্টুডেন্টরা অংশগ্রহণ করতে পারে।
শিক্ষকের মনোবল এবং তারপরে হলো স্টুডেন্টের মনোবলটা বৃদ্ধি করা যে।
শিক্ষার্থীদের সৃষ্টিশীল কাজ দেখে খুশি অভিভাবকরা।
আমরা কখনো চিন্তাও করি নাই যে ওরা এই টাইপের কাজ করবে, বা টিচারদের সহযোগিতায় যে যতটুকু করতেছে বা যতটুকু করতে পারছে, এটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের জন্য সবচেয়ে বড়, ওদের জন্য অ্যাচিভমেন্ট, আমাদের জন্য একটা গর্বের বিষয়।
এদিকে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জানান, বিশেষ শিশুদের প্রতিভা বিকাশ এবং ভবিষ্যতে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যেই তাদের এই আয়োজন।
একাডেমিক্যালি যারা ভালো করতে থাকে তাদেরকে আমরা কিন্তু মানে মেইন স্ট্রিম স্কুলগুলোতে বা ইনক্লুসিভ স্কুলগুলোতে আমরা পাঠিয়ে দিতে পারি। তো আমরা এখানে যেহেতু একদম ছোট বাচ্চাদের নিয়ে কাজ করি 3 থেকে 12, তো এই জন্য আমরা এখানে শুরুটা করে দিচ্ছি, মানে প্রি ভোকেশনাল অ্যাক্টিভিটি দিয়ে আমরা ক্লাসে যখন স্টুডেন্টদের সাথে রুটিন অনুযায়ী বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে টাস্কগুলো করানো হয়, তখন রুটিনের মধ্যে একটা টাইম থাকে যখন আমরা প্রি ভোকেশনাল অ্যাক্টিভিটিগুলো অ্যাড করে থাকি।
আজকের আয়োজন প্রমাণ করে প্রতিটি প্রতিবন্ধী শিশুতে রয়েছে অগণিত সম্ভাবনা। সমাজের সমর্থন এবং অন্তর্ভুক্তির মাধ্যমে আমরা গড়তে পারি একটি বেশি স্বপ্নদৃষ্ট, সবল এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ। News desk, Jago news.
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় চুয়াডাঙ্গায় হাজার হাজার মানুষের অংশগ্রহণে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ আসর চুয়াডাঙ্গা জেলাবাসীর উদ্যোগে জেলা শহরের টাউন ফুটবল মাঠে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন জেলা উলামা পরিষদের সভাপতি মাওলানা মুফতি জুনাইদ আল হাবিবি। দোয়ার অনুষ্ঠানে অংশ নেন জেলার রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী ও নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আল্লাহর কাছে ফরিয়াদ করেন মুসল্লিরা। তার স্মৃতিচারণে কান্নায় ভেঙে পড়েন অনেকেই। দোয়া মাহফিলকে কেন্দ্র করে দুপুর থেকে চুয়াডাঙ্গায় জুড়ে সৃষ্টি হয় ভিন্নধর্মী পরিবেশ। দলে দলে সাধারণ মানুষ, আলেম ওলামা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংস্কৃতিক কর্মী ও কর্মজীবী মানুষের ঢল নামে টাউন ফুটবল মাঠে। নানা পরিচয় ও বয়সের মানুষ একত্র হয়ে দেশনেত্রীর সুস্থতার জন্য প্রার্থনায় অংশ নেন।
আজকে আমরা এসেছি সেই মায়ের জন্য দোয়া করতে। আজকে এখানে আলেম ওলামারা আছেন, এখানে কম করে হলেও 150 থেকে 200 হাফেজ আছে, তালবে এলেম আছে, মাদ্রাসার ছাত্র আছে, মুফতি আছে, শাইখুল হাদিস আছে, অনেক মানুষ এখানে আছেন।
এই সুযোগে আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে যে মা দুই সন্তান থেকেও তার কাছে কেউ ছিল না, আমাদের বারবার আমাদের নেতারা বলছিলেন উনি আমাদের মা, লক্ষ কোটি সন্তান ওনার, তো উনার জন্য আমরা আজকে দোয়া করব উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন। যে গণতন্ত্রের জন্যে, যে ভোটের জন্যে উনি কারোর সাথে আপোষ করে নাই, নিজের কলিজার টুকরা সন্তানরা প্রবাসে চলে গেছে, কিন্তু উনি এই দেশ ছাড়েন নাই। উনি হলেন আমাদের ম্যাডাম খালেদা জিয়া। আমরা সৌভাগ্য যে উনার জন্য আজকে আমরা দোয়া মাহফিলে এসেছি। আপনার।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে সবুজ মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে উপজেলার জগৎবের ইউনিয়নের শমশেরনগর সীমান্তে এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা জানান, বৃহস্পতিবার ভোরে তিস্তা ব্যাটালিয়ন ৬১ বিজিবির অধীনস্থ শমশেরনগর সীমান্তের মেইন পিলারের বিপরীতে ভারতের অভ্যন্তরে কেনাকাটা নামক স্থানে এই ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, গরু পারাপারের উদ্দেশ্যে কয়েকজন বাংলাদেশি ওই সীমান্তে গেলে বিএসএফ এর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই সবুজ মিয়ার মৃত্যু হয়। ঘটনাস্থলটি সীমান্তের অন্তত ৩০ গজ ভেতরে বলে জানা গেছে। নিহত ব্যক্তির মরদেহ ভারতের অভ্যন্তরে আছে। অন্যরা পালিয়ে গেলেও তাদের হতাহতের বিষয় কোনো কিছুই জানা যায়নি। এ বিষয়ে জানতে তিস্তা ব্যাটালিয়ন ৬১ বিজিবির অধিনায়কের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
জানাব আন্তর্জাতিক সংবাদ। খ্রিস্টান নির্যাতনের অভিযোগে নাইজেরিয়ার উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তর বুধবার জানায়, নাইজেরিয়ার যেসব ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা এসব সহিংসতায় জড়িত, তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, চরমপন্থী সন্ত্রাসী ফুলানি জাতি গোষ্ঠীর মিলিশিয়া এবং অন্যান্য সহিংস গোষ্ঠী নাইজেরিয়া ও এর বাইরেও খ্রিস্টানদের ওপর যে গণহত্যা ও সহিংসতা চালাচ্ছে, যুক্তরাষ্ট্র তার জবাব দিচ্ছে। তিনি আরও জানান, ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনকারী অন্যান্য দেশ বা ব্যক্তিদের ক্ষেত্রেও একই ধরনের নীতি প্রযোজ্য হবে। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের অধীনে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20 সিরিজের 15 সদস্যের স্কোয়াডে ফিরলেন হার্দিক পান্ডিয়া। 2 মাস চোটের কারণে দলের বাইরে ছিলেন তিনি। কলকাতা টেস্টে ঘাড়ের চোটে মাঝপথে বাদ পড়ে যাওয়া টেস্ট অধিনায়ক শুভমান গিলও আছেন স্কোয়াডে। তবে তার খেলা নির্ভর করবে বিসিসিআই এর ফিটনেস টিমের অনুমতির উপর। আগামী 9 ডিসেম্বর থেকে শুরু হবে 5 ম্যাচের টি-20 সিরিজ। যথারীতি ভারতকে নেতৃত্ব দেবেন টি-20 দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। দলে জায়গা হয়নি রিঙ্কি সিং ও নীতিশ কুমার রেড্ডির। সম্প্রতি দুজনেই অস্ট্রেলিয়ায় টি-20 সিরিজে ছিলেন। সেই সিরিজের স্কোয়াড থেকে বাদ পড়েছেন কেবল এই দুজনই। সৈয়দ মুশতাক আলী ট্রফিতে গেল মঙ্গলবার পান্ডিয়া বারোদার হয়ে বল হাতে 52 রান খরচায় এক উইকেট শিকারের পাশাপাশি ব্যাট হাতে খেলেন 42 রানে 77 রানের বিধ্বংসী ইনিংস, যা তাকে আবার স্কোয়াডে ফিরিয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এভারকেয়ারে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল। 64 জেলার পুলিশ কর্মকর্তা দৈব চয়নের মাধ্যমে নির্বাচন করা হয়েছে, মন্তব্য প্রধান উপদেষ্টার। জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ করে গণহত্যার দায়ে সজীব ওয়াজেদ জয় ও পলকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। খ্রিস্টান নির্যাতনের অভিযোগে নাইজেরিয়ার উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ দিয়ে টি-20 দলে ফিরলেন ভারতের তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 5টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।